নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ FemBoneo Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। FemBoneo Tablet এটি তৈরি করেছে ব্লিসন মেডিপ্লাস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো calcium carbonate 500 mg, L methyl folate 1 mg, methyl cobalamin 1500 mcg, pyridoxal 5 phosphate 20 mg, vitamin D3 2000 IU, vitamin K2 7 45 mg এবং ডিহাইড্রোইপিয়ান্ড্রোস্টেরন 50 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। FemBoneo Tablet অস্টিও আর্থ্রাইটিসের মতো রোগের চিকিৎসা করতে দেওয়া হয়। এর লক্ষণগুলি হল জোড়ায় জোড়ায় ব্যথা, মাংসপেশিতে ব্যথা এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করতে দেওয়া হয়। এছাড়া নার্ভের ক্ষতির কারণে হওয়া ব্যথা ও খিঁচুনি কমাতে দেওয়া হয়ে থাকে এবং ভিটামিন D3 এর ঘাটতি পূরণ করতে এই ওষুধ সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, গ্যাস, পেট ফুলা এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।